আজ বিজয়া দশমী। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। আনন্দ উৎসবের 5 দিন শেষ হচ্ছে আজকের বিদায়ের মাধ্যমে। শারদীয় দুর্গোৎসবের এই দিনে ভক্তদের চোখে মুখে একদিকে বিদায়ের বেদনা, অন্যদিকে দেবীর আশীর্বাদ নিয়ে নতুন বছরের অপেক্ষা। বৃহস্পতিবার সকালে দেশের সব মণ্ডপে অনুষ্ঠিত হচ্ছে বিহিত পূজা। এরপর হবে দর্পণ বিসর্জন, আর বিকেলে শুরু হবে বিজয়ের মূল আনুষ্ঠানিকতা। হিন্দু শাস্ত্রমতে বিজয়া দশমীতে দেবী দুর্গা কৈলাসে ফিরে যান। মানুষের জীবনে যে কাম, ক্রোধ, হিংসা আর লালসা, সেসব অসুরিক প্রবৃত্তি বিসর্জন দেওয়াই এই দিনের মূল শিক্ষা। ভ্রাতৃত্ব আর শান্তির বন্ধনেই ভক্তরা দেবীর বিদায় জানায়। ঢাকায় বিকেল 4টায় ঢাকেশ্বরী মন্দির থেকে কেন্দ্রীয় বিজয়া শোভাযাত্রা বের হবে। তার আগে বিভিন্ন পূজা মণ্ডপের প্রতিমা জমা হবে পলাশীর মোড়ে। সেখান থেকে সম্মিলিত শোভাযাত্রা এগিয়ে যাবে উজাই ঘাটে। তারপর বুড়িগঙ্গা নদীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্ত হবে দুর্গোৎসব। দেবীর বিদায়ের আগে মণ্ডপে মণ্ডপে নারীরা অংশ নিচ্ছেন ঐতিহ্যবাহী সিঁদুর খেলায়। দেবীর সিঁথি থেকে নেওয়া সিঁদুর একে অপরকে লাগিয়ে নিচ্ছেন তারা। স্বামীর দীর্ঘায়ু ও মঙ্গল কামনায় এই আচার পালন করা হয়। ভক্তদের বিশ্বাস, এই সিঁদুর খেলায় ফুটে ওঠে ভালোবাসা আর আশীর্বাদের রং। নবমী থেকেই রাজধানীর পূজা মণ্ডপগুলোতে বইতে শুরু করেছে বিষাদের সুর। অনেক ভক্তই প্রতিমা বিসর্জনের কথা ভেবে আবেগাপ্লুত হয়ে পড়ছেন। কেউ কেউ কান্নায় ভেঙে পড়ছেন দেবীর সামনে। ভক্তদের একটাই আশা, অপেক্ষার প্রহর শেষে আগামী বছর আবার আসবেন মা দুর্গা।